السلام عليكم.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। كيف الحال يا صديق؟
الحمد لله طيب، كيف حالك يا شيخ؟ كيف المكان؟ هذا جبل رحمة.
জাবাল রহমত।
أيوة، دحين امشي فوق إن شاء الله.
ইনশাআল্লাহ। এই মুহূর্তে আমরা যাচ্ছি জাবালে রহমত পাহাড়ে। আমরা সেই পাহাড়ে ওঠার চেষ্টা করব ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আমরা জাবালে রহমত পাহাড়ে উঠছি। আমরা আপনাদেরকে চারপাশ ঘুরিয়ে জাবালে রহমতের পাহাড় দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এই পাহাড়েই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায়ী ভাষণ দিয়েছিলেন। প্রিয় দর্শক, আমরা জাবালে রহমতের উপর দাঁড়িয়ে আছি। এখান থেকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। জাবালে রহমত কল্যাণ ও করুণার পাহাড়, আমাদের চেতনার স্তম্ভ, মানবতার সৌধ, শান্তি ও মানবতার মিনার।
মাশাআল্লাহ।
من كردستان.
কুর্দিস্তান من বাংলাদেশ।
بنغلاديش، يا أهلا وسهلا، بارك الله فيك، جزاك الله، يلا.
এই ছোট্ট পাহাড়ের বুকে দাঁড়িয়ে আছে ইসলামের সার্বভৌম অধ্যায়, শান্তি ও মানবতা ও কল্যাণের রূপরেখা, কল্যাণের মানচিত্র। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশম হিজরি সনের পবিত্র হজের সময় প্রায় 1,50,000 সাহাবীর সামনে জিলহজ মাসের 9 তারিখ বিকালে আরাফাতের ময়দানে যে বক্তব্য পেশ করেন, তাকেই বিদায় হজের ঐতিহাসিক ভাষণ বলে। এটি ছিল মানব জাতির উদ্দেশ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সর্বশেষ ভাষণ। এই ভাষণে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হে মানব জাতি, তোমরা আমার কথাগুলো মন দিয়ে শোনো। আমি জানি না এবারের পর তোমাদের সঙ্গে এ স্থানে আর মিলিত হতে পারবো কিনা। হে মানব জাতি, মনে রেখো, তোমাদের আল্লাহ এক, তার কোনো শরিক নেই। তোমাদের আদি পিতা এক। কোনো অনারবের ওপর কোনো আরবের শ্রেষ্ঠত্ব নেই, তেমনি কোনো সাদার ওপর কোনো কালার শ্রেষ্ঠত্ব নেই। কেবলমাত্র আল্লাহ ভীতি শ্রেষ্ঠত্বের মাপকাঠি। তোমাদের জীবন ও সম্পদ তোমাদের পরস্পরের কাছে তেমনি পবিত্র, যেমনি আজকের এই স্থান ও দিনটি পবিত্র, এই মাস, এই শহর পবিত্র। জাহেলিয়াতের সব কিছু আমার পদতলে পিষ্ট। জাহিলি যুগের সব রক্তের দাবি রহিত করা হলো। আজ থেকে জাহিলি যুগের সর্বপ্রকার সুদ রহিত করা হলো। তোমাদের স্ত্রীদের ব্যাপারে আল্লাহকে ভয় করবে। তোমরা তাদের আল্লাহর কালামের মাধ্যমে হালাল করে নিয়েছ। তোমরা তাদের অন্ন বস্ত্রের ব্যবস্থা করবে। হে মানব জাতি, মনে রেখো, আমার পরে আর কোনো নবী আসবে না, আর তোমাদের পরেও কোনো উম্মত নেই। কাজেই তোমরা খুশি মনে নামাজ আদায় করবে, রমজানের রোজা রাখবে, সম্পদের জাকাত আদায় করবে এবং বাইতুল্লাহর হজ পালন করবে, শাসকের আনুগত্য করবে, তবেই তোমরা আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে। হে মানব জাতি, পিতার অপরাধে পুত্র দায়ী হবে না, এবং পুত্রের অপরাধে কোনো পিতা দায়ী হবে না। হে মানবজাতি, শিগগিরই তোমরা তোমাদের কৃতকর্মের জন্য আল্লাহর দরবারে জিজ্ঞাসিত হবে। মুমিনরা পরস্পর ভাই ভাই। হে মানবজাতি, আমি তোমাদের কাছে দুটি বস্তু রেখে গেলাম, যদি তোমরা তা দৃঢ়ভাবে আঁকড়ে ধরো তবে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। তার মধ্যে একটি হচ্ছে আল্লাহর কিতাব, দ্বিতীয়টি হচ্ছে আমার সুন্নাত। অন্য হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের কাছে অতীব গুরুত্বপূর্ণ দুটি জিনিস রেখে যাচ্ছি, একটি হচ্ছে আল্লাহর কিতাব, আরেকটি হচ্ছে আমার ইতরাত আহলে বাইত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা এখানে নেই তাদের কাছে আমার এই বাণীগুলি পৌঁছে দেবে। হে মানবজাতি, তোমরা তোমাদের দাস দাসী সম্পর্কে সতর্ক থাকবে। তোমরা যা খাবে তাদেরকে তা খেতে দেবে, তোমরা যা পড়বে তাদের তা পড়াবে, তোমরা তাদের ক্ষমা করে দিবে, তোমরা কখনো তাদের শাস্তি দিবে না। হে মানবজাতি, তোমরা দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি করবে না, কারণ অতীতে বহু জাতি দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি করে ধ্বংস হয়ে গেছে।
প্রিয় দর্শক, আমরা জাবালে রহমত থেকে নেমে আসছি। এই মুহূর্তে আমরা আপনাদের নিয়ে যাচ্ছি আরাফার ময়দানের দিকে।